নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। Puja'svlog-এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। এই ভিডিওগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। চলুন তাহলে ভিডিওটা আর দিনটা শুরু করা যাক। এখন বাজে ওই ভোর চারটা মতো। ভোর চারটা একদমই বলা চলছে না, এটা আমার জন্য মাঝরাত। তো উঠে পড়েছি বেশ সাড়ে তিনটের দিকে, রেডি টেডি হতে চারটে বেজে গেছে। এখন বেরিয়ে পড়বো। তার আগে আমাদের দুজনকে দেখে নিন, একদম সেট করে পরে নিয়েছি। দুজনে যেখানেই যাই এরকম সেট করে পড়তেই বেশি ভালো লাগে। আজকে যাচ্ছি একটু শিলিগুড়ি। বেরিয়ে পড়েছি আমরা এখন মালবাজারের এই যে মেন রোডে উঠে পড়েছি, শিলিগুড়ির দিকে মোড় ঘুরিয়ে নিয়েছি গাড়ির। শিলিগুড়ি যাচ্ছি কারণ ওর বাবা মা এসছে, মানে আমার শ্বশুর শাশুড়ি, ওরা যাচ্ছে গ্যাংটক ঘুরতে। তো তার আগে আমাদের সাথে একটু দেখা করে নেবে আর কি। আর আমাদের জন্য কিছু জিনিসপত্রও এনেছে, সেগুলোও কালেক্ট করতে যাচ্ছি। আমরা যারা বাইরে থাকি তাদের মনে সবসময় হয় যে বাড়ির মানুষগুলোকে এক ঝলকও যদি দেখতে পারি যেন মনটা শান্তি হয়ে যায়। তাই জন্য সবসময় তো আর ভিডিও কলে হয়ে ওঠে না, ভিডিও কলেও অত ভালো লাগে না যতটা সামনাসামনি দেখা হলে ভালো লাগে আর কি। সেই জন্যই ভোর সাড়ে তিনটের সময় উঠে ছুটে চলে আসা মালবাজার থেকে একদম শিলিগুড়িতে। এখন প্রায় পৌঁছে গেছি, আর অপেক্ষা করতে হবে না, অপেক্ষার অবসানই এখনই ঘটে যাবে। ওই যে কাছাকাছিই চলে এসেছি, আর একটুখানির অপেক্ষা। দূরে ওই নীল মন্দিরটা দেখছেন, ওটা লোকনাথ মন্দির। আর এইটা গেটটা, এখানে যে কোনো ট্যুরিস্ট গাড়ি, মানে নর্থের যে কোনো ট্যুরিস্ট গাড়ি পার্ক করা হয় আর কি। এখন গাড়ি থেকে নেমে পড়েছি। চলুন, অপেক্ষার অবসান ঘটে গেছে। দিনের আলো এখনো ফোটেনি, বাট আমাদের খুশির আলো ফুটে গেছে। দেখা হয়ে গেছে যাদের দেখবো বলে চলে এসেছিলাম। আর এটা হলো আমার শাশুড়ি, তো শাশুড়ির সাথেও একটু ভিডিও করে নিলাম। এখন দিনের আলো ফুটেও গেছে আর আমাদের মনের খুশিটাও নিভে গেছে, কারণ আমরা আবারও ফিরে যাচ্ছি নিজেদের গন্তব্যে। সবাইকে বাই বাই বলে চলে যাওয়ার সময় আপনাদের সাথে এই বিশাল বড় পাইকারি সবজি মাছ বাজারটা দেখিয়ে দিলাম। এখানে একদম জলের দরে পাওয়া যায় সবজি মাছ থেকে শুরু করে বিভিন্ন জিনিস। ওই যে দূরে দেখছেন ওই বাজারটার গেট, ভিতরেই বিশাল বড় হোলসেল মার্কেট বসে আর কি। আমার কোনোদিন ভাগ্য হয়নি দেখার, বাট এইভাবেই দেখা হলো আর কি। আমি যতবার এইভাবেই দেখেছি আপনাদের তাই জন্য একবার এইভাবেই দেখিয়ে দিলাম। আমরা চলে যাচ্ছি বাড়ি, আর এখন সূর্যি মামাকে দেখাতে দেখাতে আমিও বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখছেন কি দারুণ লাগছে, পূব আকাশটা একদম যেন আবিরে রাঙা হয়ে গেছে। কি ভালো লাগে না এইসব দৃশ্যগুলো দেখতে, মনে হয় সারাক্ষণ দেখতেই থাকি। বাট দেখতে থাকলে হবে না, আমাদের জীবনই তো থমকে যাবে। আর এই সাইটের বনটা দেখুন, দেখেছেন? মনে হচ্ছে আমরা কোনো হরর ফিল্মের মধ্যে ঢুকে গেছি।
তো আপনাদের সাথে গল্প করতে করতে অনেকটা পথই আমরা পেরিয়ে এসেছি। এখন গাড়ি থেকেই নেমে যাব, হেঁটে হেঁটে রেল লাইনের ব্রিজ পার করব আর অভিজ্ঞতাটাও আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে, ওই যে দূরে সাদা রঙের ব্রিজ দেখছেন, ওটাই পার করব আর কি। আর একে অপরের হাতে হাত রেখে এইভাবে হেঁটে যাওয়া মজাই আলাদা।
বাপরে, ভীষণ হাওয়া এখানে। এই যে জাস্ট আমরা ব্রিজ থেকে এদিকে এলাম, এই যে, আর ওই পজিশনটাই ছিলাম, ওই পজিশনটায় কতটা হাওয়া নিশ্চয়ই বুঝতে পারছিলেন, এতটা হাওয়া যে আমরা ঠিক করে হাঁটতে পারছিলাম না, ক্লান্ত হয়ে গেছি পুরো ওইটুকু হেঁটে। এটা হচ্ছে সেবক ব্রিজ।
এখনই চোখে পড়লো এই যে পলাশ ফুলের গাছ, পলাশে আগুন লেগেছে এখন, যেহেতু বসন্ত, পলাশ ফুলটা এত পরিমাণে ফুটেছে পুরো গাছটাই লাল হয়ে আছে, অনেক ঝরে পড়েও আছে, বাট দারুণ লাগছে, দারুণ। দেখছেন?
দেখছেন?
তো সবকিছু ছাড়িয়ে এখন আমরা চলে যাচ্ছি নিজেদের বাড়িতে। চলেই এসছি মালবাজারে, একদম ঢুকেই গেছি। নিজেদের চেনা শহর, জানা পরিচিতির শহরে আমরা আবার চলে এলাম। আবার কবে যে তাদের সাথে দেখা হবে নিজেরাও জানে না। সো বাই, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।